ঐতিহ্যবাহী চিলমারী, কুড়িগ্রাম জেলার চিলমারী জোরগাছ হাট, যেটি প্রাচীন আমলের বেশ কিছু ঐতিহ্য হিসেবে বিবেচিত হয়, কারণ এখানে এই হাটটিতে কেন্দ্র করে হাজারো মানুষের ঢল আসে। এখানে আসে চরাঞ্চলের বেশিরভাগ মানুষ, তারা তাদের নিত্য প্রয়োজনীয় যেগুলো চাষাবাদ করে সবগুলো এই হাটে নিয়ে এসে তারা বিক্রয় করে এবং এখান থেকে যে মুনাফাটা পায় তারা তাদের আহ সাংসারিক জীবনে কাজে লাগায়। তা বাদে এই জোরগাছ হাটটি অতীতে অনেক লঞ্চ, ফেরি এবং নানা রকমের ব্যবসা বাণিজ্য গড়ে উঠতো। হয়তো সেই ব্যবসা বাণিজ্য এখন আমরা সেইভাবে প্রতিফলিত হয় না, কিন্তু তারপরেও এই জোরগাছ হাটটি টিকিয়ে আছে, এটাই চিলমারির গর্ব। দেখতেই পাচ্ছেন জোরগাছ হাটে বেশ মানুষের ঢল। আমরা এখন আছি কুড়িগ্রাম জেলার চিলমারির প্রত্যন্ত অঞ্চল জোরগাছ হাট, যেটি একদম ব্রহ্মপুত্রের কোল ঘেঁষে অবস্থিত। চাচা, এগুলা কি কাউন? শুলটি গালাই দেখতেছেন, শুলটি গালাই। কত করে মন এটা?
চার হাজার।
চার হাজার টাকা মন। এটা চরে আবাদ হয় না? চরে আবাদ হয়। আমরা বেশ কিছু এখানে শস্য দানা ফসল দেখতেছি, গম রয়েছে, কাউন রয়েছে এবং ধান রয়েছে। কি এগুলা? মুসুর কালাই।
মুসুর কালাই না?
হ্যাঁ, মুসুর কালাই। চাচা, ধানের মন কত করে যাচ্ছে?
তেরোশো আশি, চোদ্দশো।
তেরোশো আশি। কি ধান এটা?
আঠাশ ধান।
আঠাশ। এটা আঠাশ ধান, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো এরকম সর্বোচ্চ। এখানে বেশ শস্য দানা এসে ধানটা বেশি উঠছে, তার পাশাপাশি আহ কাউন, গম এবং শুলটি কালাই সব একদম ব্রহ্মপুত্রের কোল ঘেঁষে। এটি হচ্ছে নৌকা ঘাট, একদম নৌকা ঘাট। এখানে নৌকাগুলো চাপায়, নৌকায় করে এনারা এই শস্য দানাগুলো নিয়ে আসে। এটা পাট, হাটে পাট তেমন একটা দেখা যায় নাই, শুধু একটা পাটের ইয়া। চাচা, পাট কত করে?
পাট পঁয়ত্রিশশো ভাই, এটা ভাই।
পঁয়ত্রিশশো মন।
হ্যাঁ, পঁয়ত্রিশশো মন।
আচ্ছা, এটা কি পাট বলে?
টোসা।
ওষা,
সোনালিয়া।
সোনালী আঁশ। এটা পঁয়ত্রিশশো টাকা মন। চিলমারী জোরগাছ হাটে, যেটি ব্রহ্মপুত্রের কোল ঘেঁষেই আপনারা দেখতে পারবেন। এই হাটটি মূলত সপ্তাহে দুই দিন বসে থাকে, রবিবার এবং বুধবার। কি এটা? কমলা নে আপেল না কি?
কমলা, কমলা।
এত ছোট ছোট দেশি এটা কত করে এটা?
আশি টাকা কেজি।
এখানে কামার ডাবটি বানানো হয়।
শিশুদের জন্য বেশ কিছু বই রয়েছে। এটা কি হারিকেন কারেন্টের? দারুণ জিনিস। আমরা এখন কাঁচা বাজারে ঢুকে পড়ছি। চাচা বেগুন কত করে পাইকারি দিচ্ছেন নাকি? কত করে কেজি দিচ্ছেন? চল্লিশ ষাট টাকা, ষাট টাকা কেজি। দামাদামি করে পঞ্চাশ টাকা কেজিতেও নিতে পারবেন। কত করে নিলেন?
আমার হলে দামাদামি করি না।
ও, দামাদামি নাই না? আচ্ছা,
হাফ কেজি নিছি, ভাগ্নে টেহা দিছি, ভাগ্নে এখন যা করে করবে।
কত দেয় দেখ। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। দেখুন আমাদের স্মার্ট চাচা একদম চশমা পরছে, স্মার্ট লাগতেছে। বাহার রঙের জিনিস, ছোটদের চশমা, ঘড়ি। দর্শক দেখতেছেন এটা হচ্ছে বাদাম হাটি। ভাই বাদাম কত করি হেনা কম তো?
বাদাম বাজার দশ হাজার, সাড়ে সাত, সাত, ছয় হাজার দুইশো, সাত হাজার সাতশো আটশো, এটা হলো সর্বোচ্চ বাজার।
সর্বোচ্চ কত করে নিলেন ভাই?
সাড়ে ছয়, সাড়ে ছয়।
সাড়ে ছয়, সাড়ে ছয় হাজার টাকা মন বাদামের।
ভাই দামাদামি নেই,
এভাবেই ঘোড়ার গাড়িতে করে পণ্য এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হয়। এভাবেই ঘাড়ে করে পাটের অবশিষ্ট অংশ, যেটি খড় হিসেবে ব্যবহৃত হয়। চাচা কি সিন্ডে কিনলেন? কিরকম সিস্টেম এটা? এটা ছোট ছোট হাটি দেখা যাচ্ছে। কত করে কিনলেন?
দেড়শো টাকা দি।
পুরোটাই দেড়শো। কয়টা আছে এরকম মোট?
এই দুইটে তিনটে
নয়টা দশটা আছে মনে হয়। একটাই পনেরো টাকা করে পড়ছে তাহলে। সিন্ডের দাম বেশি পড়ে এখন।
এটাই দামাদামি কোনো নাই, একদম।
না একদম না। চাচা বাঁশ কত বইল?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। বড় বাসা। দেখুন এই বাঁশটার মূল্য পাঁচশো টাকা।
ও ভাই দেন গো, দেন গো, দেন গো।
তুমি কি একাই গাড়ি নিয়ে আসছো?
না, আমার বাবার সাথে আছে।
তোমার বাবার সাথে আসছে না? তুমি গাড়ি চালাইতে পারো?
হ্যাঁ,
এখন পর্যন্ত টিপ মারছো কোনো?
আমি অল্প একটু আগে আসছি, কোনো টিপ মারিনি।
তোমার বাবাও মারে নাই? আচ্ছা ঠিক আছে, টিপ মারো। দেখতেছেন আহ তারা বাদাম রোদে শুকাতে দিচ্ছে এবং সেখান থেকে বাদামগুলো কোলা দিয়ে ঝাড়তেছে।
বাহ, কি অপরূপ সৌন্দর্য প্রকৃতির। গ্রাম বাংলার হাটগুলোর এরকম নানান নান্দনিক দৃশ্য ফুটে ওঠে। এভাবে বাদাম শুকাচ্ছে। ধরুন গাড়ির সাথে কি বালির আবরণ, সেটি গাড়ির পিছু পিছু ছুটছে। বাবা সিন্ডে কিনলেন কত দিয়ে? একশো চল্লিশ চাইছে, বিশ দিয়ে নিলেন। হ্যাঁ ঠিক আছে, যাও। চাচা তো দারুণ জিনিস, মা বোনদের নিত্য প্রয়োজনীয় জিনিস, শিল্প, এটা হস্তশিল্প বলা চলে, কারণ হস্ত দিয়ে কি নিখুঁত ভাবে বানানো হয়। গ্রাম বাংলায় এখনো প্রচুর পরিমাণে দেখা মেলে। এখানে মুরগি, হাঁস এবং কবুতরের খাঁচা রয়েছে এবং ধারাই, সেই ধারাইও আছে। চাচা একটি করে গোলা কত করে? একশো তিরিশ টাকা। গোলাটার দাম একশো তিরিশ টাকা। এখানে অনেক পরিশ্রম দিতে হয় একটা কোলার পেছনে। বেচা কিনে কি রকম? কম না হালকা? এখানেই বানাচ্ছে। তিনশো। হ্যাঁ চাচা বেচা কিনে কি রকম? বেচা কিনে কি রকম? হালকা পাতলা না? সবাই কইতেছে হালকা পাতলা হয়। মাছ রাখা ঝুড়ি, জেলেরা যে মাছ মারে এই ঝুড়িতে করে তারা মাছ রাখে। ঝাড়ু রয়েছে, সবগুলোই বাঁশ এবং বাঁশের তৈরি। নিখুঁত ভাবে কোলা বানাচ্ছে হস্তশিল্প শ্রমিক। আপনারা কি কিছু ক্রয় করলেন এখান থেকে?
আমি এখানে আছি কারণ আমার টাকা পয়সা কম, গরিব মানুষ, আমি তো সুপার মার্কেটে যাইতে পারবো না।
হ্যাঁ
থানাতে গেছিলাম, একটা ডেনিম দাম করছি ষোলোশো টাকা চায়, আমার পক্ষে অসম্ভব।
হ্যাঁ, ষোলোশো টাকা স্যার, অসম্ভব।
কিন্তু আমি এখানে আছি পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, বিশ টাকা দিয়ে ঠান্ডা যদি দূর করা যায় আমার পক্ষে ভালো।
আচ্ছা আচ্ছা, ঠান্ডাটা নিবারণের জন্য যেটা আর কি করা লাগে,
হ্যাঁ হ্যাঁ ওইটা।
কারণ আমরা যা নিম্ন মধ্যবিত্ত আছি তাদের আসলে এরকম করুণ পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা অতিবাহিত করি।
তাদের বেশি পানি যাওয়ার দরকার নেই, তাদের এই কোম্পানি নিয়ে ভালো।
কোম্পানি ভালো না?
হুম,
আচ্ছা, আপনি কি কিছু ক্রয় করলেন?
আমি করে করে করবে আছি, কিন্তু আমার গা হয় না।
চিন্তা করতেছেন ক্রয় করবেন? রাত হয় না। দেখুন নানান রকমের, এটা গ্রামীণ ভাবে ফাটা কোম্পানি বলে।
বেশি পানি নয়, কম পানি।
হ্যাঁ, ক্রয় করার জন্য অনেক লোক মূলত সমাগম ঘটে এই বন্দরে।
ছয় টাকা দে তুমি।
সে পাঙাশ সাপ্লাই দিয়ে আসলো মাত্র। আগের থেকে আজকে মাছের দাম কম আছে, অন্যান্য হাটে মাছের দাম বেশি ছিল, কারণ আজকে অনেক আবহাওয়া খারাপ, শীত অনেক অনেক।
কম আস, আচ্ছা আবহাওয়া খারাপ, হ্যাঁ মানুষ মানুষ কম আসছে হাটে।
হ্যাঁ, আজকে হাটে মানুষ দেখা যায় কম, কিন্তু আজকে নৌকা আসতে পারে নাই এই কারণে আজকে।
হ্যাঁ নৌকা আসতে পারে না। হ্যাঁ এখানে নানান রঙের কৃষিকাজের বীজ বিক্রয় হয় একদম এই হাটের নিকটেই। দেখুন, আমরা এখন চিলমারী হাটের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান যেটি গরু হাট, সেই গরু হাটে প্রবেশ করছি। ছোট সাইজ বড় সাইজ অনেক রকমের গরু রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন। যেমন মানুষের বাহার তেমনি গরুদেরও বাহার। আজকে মোটামুটি গরুর সংখ্যা কম হাটে। মূলত গরু ক্রয় বিক্রয় হয় একদম সকালবেলার দিকে। প্রায় হাটের শেষ পর্যায়ে, এখন দুপুর দুইটা বাজে, যে কারণে হাটে তেমন একটা গরু দেখা যাচ্ছে না। তবে মূলত হাটের সবচেয়ে গুরুত্ব পয়েন্ট হচ্ছে এই চিলমারী গরু হাট। গরু হাটের পাশেই রয়েছে ছাগল ভেড়া হাটি। ছোট ছোট নানান রকমের ছাগল উঠেছে। এ বাবা, কি বিক্রি করবেন? কত চান? না আমি শুনি শুনি, কত চান? তিন হাজার টাকা চান। কি ছাগল এটা? নাম কি ছাগলের জাত কি জানেন? কোরস, কোরস জাত। এটা কি বাচ্চা না? বাচ্চা না? ব্রয়লার কত করে কাকা? আড়াইশো টাকা। মানে কাটাটা আড়াইশো টাকা। আর পুরোটা বিক্রি করেন না? পুরোটা পুরোটা কত করে? একশো ষাট। ঠিক আছে, ধন্যবাদ ভাই। আমরা এখন মিষ্টি খাবো। ভাই মিষ্টি কত করে? কম সম হয় না? ছোটটাই ভালো। ভাই মিষ্টিতে কি কি উপাদান দেন একটু জানতে পারি? দুধ, চিনি, ময়দা, এটাই না? এটা ঘরোয়া পদ্ধতিতেই আপনারা বানান না? আচ্ছা, মিষ্টি খাইছিলেন কখনো? খাও খাও, এক পিস খাও, খাও খাও দেখি চাচা কেমন স্বাদ। খাও এক পিস খাও। পান খাইতেছেন? ও আচ্ছা। স্বাদটা কি রকম ভাতিজা?
অনেক সুন্দর স্বাদ,
হ্যাঁ, পুজো দোকানের মিষ্টিটা কিরকম, এটা কিরকম? না একই?
একই প্রায়।
হ্যাঁ,
তারপর এখানে এসে খাইতে একটু ভালো লাগে, মজা লাগে।
ভালো লাগে, মজা লাগে, অন্য রকমের একটা ভালো লাগা কাজ করে। তো আমি এক পিস নিয়েছি, খাই খেয়ে দেখি কিরকম লাগে। বিস্কিট এবং গুড় মিঠাই দিয়ে তৈরি, আর নানা রকমের চাচা, এ বড় সাইজ হবে না একটু?
না, এই কটা মাছ, এই দেশি মাছটা এইরকম হবে।
হ্যাঁ, কত করে এটা?
দুশো চল্লিশ টাকা।
একটু বড় সাইজ লাগতো। তো চাচা কত করে?
ওটা দুশো ষাট টাকা, এটা দুশো বিশ টাকা।
কম সম হয় না?
একটা মাছই আছে,
এটা দুইশো বিশ কেজি না ধরা যায় না।
আড়াইশো ধরা যাবে। দেখো
না না ভাই, না, ভালো হবে না তাই। বাঙা ছাড়া অন্য মাছ তোলেন না?
এই যে এটা আছে, এই যে সিলভার আছে, এই যে ইয়ে পাখি আছে অরিজিনাল।
না, রুই কাতলা, রুই কাতলা গুলো নাই।
বলে আমি পাইনি মাছ, আনি মাছ। এই আড়ি আছে না, এই আড়ি আছে, এই দেখো।
হনে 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 সেটাই তো কর নাকছি। কে কত কত করি, কত করি সেটা ক, কোনটা কত?
কোনটা কি মাছ নেবে?
এলে কত করি?
দুইশো টাকা।
বড় সাইজ লাগতে যায়, অত ছোট নিবেন না।
এগুলো কি দুটাই কেজি?
ও না, থাক।
দুটাই কেজি আর
দুইটা মাছ রুই মাছ না? রুই না এটা, না কাতলা? রুই মাছ, রুই মাছ নিলাম।
এই যে কাতল, এই যে।
তো দেখি কাঁচা সবজি নেওয়া যায় কিনা, হাটে যায় দেখি। ও কাকা, ফুলকপি কত করি না উমা? তোমার ষাট টাকা কেজি। ও কাকা কত কেজি? না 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 না, পঞ্চাশ টাকা দাও, পঞ্চাশ টাকা। এটি একদম ব্রহ্মপুত্র নদী, একদম প্রকৃতির অপরূপ যে সৌন্দর্য সেটি ফুটে উঠেছে। এই সেই ব্রহ্মপুত্রের বুকে একদম ব্রহ্মপুত্রের গা ঘেঁষে যে হাটটি, জোরগাছ হাটটি, সেটি দেখতে পাচ্ছেন।